হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদেরকে আমার পুভিস ডেলি চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমাদের সোসাইটিতে হোলি সেলিব্রেশন হচ্ছিল, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। এটা আমাদের যে সোসাইটি সেখানে অ্যারেঞ্জ করা হয়েছিল হোলির প্রোগ্রাম। এখানে ডিজে হয়েছিল আর কিছু কিছু স্টল লাগানো হয়েছিল যেখানে তুমি নিজে পেমেন্ট করে খেতে পারো। আর এখানে এই কালার ওদের তরফ থেকে কালার দেওয়া হয়েছিল, মানে সোসাইটির যে থাকে ম্যানেজমেন্ট সেখান থেকে করা হয়েছিল। এই দেখো এখানে সোসাইটির সবাই ফ্ল্যাটে যারা মহিলারা আছে সবাই dance করছে, এনজয় করছে যে যার মতন। আর বাচ্চারা পিচকারি নিয়ে বেশ মজা করছিল। আর এখানে দেওয়া রয়েছে একটা বেঞ্চ, এর উপরে কালারগুলো রাখা ছিল, যেখান থেকে সবাই কালার নিয়ে নিয়ে যে যার মতো ছুটছিল। তো আমি এখানে দেখলাম মানে নন বেঙ্গলিদের এই হোলি সেলিব্রেশনটা হচ্ছে মানে একটা অনেক বড় উৎসব। আমরা বাঙালিরা যতটা না এটাকে বেশি ভালো করে পালন করি, ওরা ভীষণ হইচই করে, ভীষণ আনন্দ করে। তো দেখতে পাচ্ছ তোমরা, আর প্রত্যেকে সবাই জল ছুঁড়ে ছুঁড়ে মারছিল, গোটা সোসাইটি জলে একদম ভর্তি হয়ে গেছিলো। হ্যাঁ, যে যেমনভাবে পারছে, কেউ ট্যাঙ্কার থেকে, একটা ট্যাঙ্কারও লাগানো হয়েছিল, ট্যাঙ্কার থেকে জল নিয়ে এসে ছুটছে। মানে টিনেজার্সরা, বাচ্চারা, মহিলারা সবাই কিন্তু সমানভাবে আনন্দ করেছে। তোমাদেরকে যে স্টলের কথা আমি বলছিলাম, স্টল যেটা হচ্ছে burger স্টল, এটা দেখো paneer tikka আর সোয়া চাপ, মালাই সোয়া চাপের স্টল লাগানো হয়েছিল। এটা খুব সুন্দর ছিল, আমি এক প্লেট নিয়েছিলাম, খেতে ভালো বানিয়েছিল। এটা একটা ছিল golgappa, এখানে মানে ফুচকার স্টল। এখানে ফুচকার জলটা একটু অন্যরকম হয়। আর এখানে এটা রয়েছে দইবাল্লা, চাট, টিক্কি চাট এইসব। আর ওই সাইডে যেটা ছিল সেটা দই বড়া। তো আমরা একটু আমার হাজব্যান্ডের বন্ধুর বাড়ি গেছিলাম, সেখানে হয়ে গেলে সেখানে কিছুক্ষণ বসে থেকে আমরা আনন্দ করে নিজেদের মতো তারপরে আমরা এখানে এসেছিলাম। এই যে স্বর্ণ বদমাইশি করছে, আর আমার হাজব্যান্ড তার বন্ধুদের সাথে একটু নাচানাচি করছে। তো আমি বললাম ডিজে বাজছে যখন তোমরাও একটু সবাই মিলে এসো। তো সবাই সবাইকে ডাকছে যে এসো dance করবে এসো। এই যে আমার বর ডাকতে এসছে ওকে, চলো চলো dance করবে। আর স্বর্ণ এখানে অন্য একটা বাচ্চার পিচকারি নিয়ে ভীষণ সুন্দরভাবে খেলা করছিল। তো ওকে ছাড়তেও ভয় লাগছিল, কারণ এত জল এত সব কিছুর মাঝে। হ্যাঁ, তো আমি পিছন পিছনই ঘুরছিলাম ওর বলতে পারো প্রায়। তো দেখতে পাচ্ছ কোন দিকে চলে যাচ্ছে, গাড়ির ওই দিকে। তো আমি ওই ফোনটা কোনো রকম রেখে ওদিকে ওকে দেখতে গেছিলাম যে কোথায় গেল। তো বন্ধুরা বাই।